শওকত ভাই, একটা কথা কইতাম, ঘুরতে যাবেন নি?
ক। তুই কই যাবি? রাঙামাটি চল।
চলেন যাই রাঙামাটি যাইলে। আর কয়েকজনের ইয়া মুর্শিদের ইয়ার ইব্রাহিমের লন না,
পকেটে তো একটিও নাই।
আমার খবর তো দিয়া নাই, লেগে তো আপনারা আইলে।
আচ্ছা খারো, ফ্রিতে যাওয়ার ব্যবস্থা করতেছি তো।
হ্যাঁ ভাই কোন।
ওই মামুন,
হ্যাঁ,
ওই আমরা প্ল্যান করছি এ, সামনের সপ্তাহে রাঙামাটি ঘুরতে যাবো, বুঝছস? ওই আমি চাইছি কি জানোস, যে তোর গাড়িটা মানে দিবি আর কি, বাকি সব খরচ আমার, বুঝছস? বাকি সব খরচ আমার, তুই গাড়িটা খালি দিবি আর কি, পারবি না?
সমস্যা না ভাই।
আ- আচ্ছা ঠিক আছে, ভালো থাক। হ্যাঁ, তুই গাড়ি লইয়া আয় পড়িস, রেডি থাকিস। হ্যাঁ, গাড়ির ব্যবস্থা হয়েছে, এবার দেখ গাড়ির তেলের ব্যবস্থা করতেছে।
হ্যালো।
মুর্শেদ,
হ্যাঁ কোন।
ওই আমরা চিন্তা করছি কি সামনের সপ্তাহে ঘুরতে যাবো, বুঝছস, রাঙামাটি। তো
হ্যাঁ,
মোটামুটি সবকিছু ব্যবস্থা করছি, সব কিছু আমি দিমু, গাড়ি টাড়ির ব্যবস্থা করা হয়েছে। তাই গাড়িতে যদি তুই তেলগুলা ভরে দিতি তাহলে একটু ভালো হতো আর কি। বাকি সব খরচ আমার, তোরা এগুলো আর বাকি লইয়া কিছু টেনশন করতে পারবি না, বাকি সব খরচ আমার, বুঝছস?
সমস্যা নাই, দিলাম বইরা।
আচ্ছা ঠিক আছে, তুই আয়া পড়িস সোম বরাবর।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া, থাকা খাওয়ার ব্যবস্থা করতেছি। হ্যালো,
হ্যালো।
এই আমরা সামনের সপ্তাহে একটু রাঙামাটি যাওয়ার চিন্তা ভাবনা করছি, মানে ট্যুরে আর কি, বুঝছস? তো ওই সব খরচ আমার, মোটামুটি সব খরচই আমার, গাড়ি, উম, তারপরে তোর বাকি সব খরচই আমার। এখন তুই যদি একটু থাকার ব্যবস্থাটা করে দিতি তাহলে ভালো হতো আর কি, মানে বাকি সব খরচই আমার, বাকি কিছু তুই টেনশন করতে পারবি না, বাকি সব খরচ আমার। তো থাকার ব্যবস্থাটা যদি করে দিতি।
ঠিক আছে ভাই, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, বা- তারা খাওয়ার ব্যবস্থা করতেছে। হ্যালো,
হ্যালো।
এই আমরা সামনের সপ্তাহে একটু রাঙামাটি ট্যুরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, বুঝছস? তো এই সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলছি, সব খরচে আমার, মনে কর গাড়ি, তারপরে গাড়ির তেল, তারপরে থাকা, এগুলো লয়ে কারো টেনশন করতে হবে না, বুঝছো? সব খরচ আমার। এখন আমি চাইছিলাম মনে কর কার কারণে না বললা তোরে বলতেছি আর কি, যদি খানার ব্যবস্থাটা একটু করে দিতি তাহলে ভালো হইতো আর কি।
থানার ব্যবস্থা আর সমস্যা নাই, ব্যবস্থা করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস। হ্যাঁ, টাইম বরাবর আয় পড়িস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, দেখলি কিভাবে ব্যবস্থা করে নিলাম বিনা খরচে ট্যুর।
Zile, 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 zile eu alerg.